ওজন কেমন ছিল গরুর?
ওজন তো মনে করো বালে গরু সব সাত মণ হইব।
সাত মণ হবে।
সাত মণ বড় করে এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
আপনার গরু এক লাখ সত্তর হাজার টাকা দামে সাত মণ ওজনের গরু। চব্বিশ পঁচিশ বছর এখানে ব্যবসা করেন ভাইয়া?
এইখানে বিদ্যুৎ বাজার,
বিন্নাটি বাজারে? বিন্নাটি বাজার না কিশোরগঞ্জ বিন্নাটি বাজার।
বিনাটি কিশোরগঞ্জ।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই ভালোই লাগলো।
ব্যবসা কেমন যাচ্ছে? আচ্ছা, আপনাদের এই ঠিকানা কোথায়?
এনাটি
বিন্নাটি। দোকানের নাম
হাবিব ভাই মালিকের নাম আগস্ট।
হাবিব গোস্ত বিতান। আচ্ছা, আজকে কয়টা গরু কাটছেন ভাইয়া?
এই একটা গরু আছে বড় গরু ভাই,
ওজন কেমন ছিল গরুর?
ওজন তো মনে করো বালে গরু সব সাত মণ হইব।
সাত মণ হবে।
সাত মণ বড় করে এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
আপনার গরু এক লাখ সত্তর হাজার টাকা দামে সাত মণ ওজনের গরু কাটলেন আপনারা হাবিব গোস্ত বিতান না বিন্নাটি বাজার?
হ্যাঁ হ্যাঁ বিন্নাটি বাজার।
বিন্নাটি বাজার। গোস্ত তো পানি নেই, একবার পিওর গোস্ত, চোখের সামনে না মাথা দেখা যাচ্ছে চোখের সামনে, সব সব চোখের সামনে, কোনো পানি নাই, পানি ছাড়া গোস্ত।
না না একদম সুন্দর, সব চোখের সামনে। না পানি পানি ছাড়া দোকানের সামনে মনে কর গরু বান্ধে পাবলিক যেতে হয়, দেয় এবারে গরু কাটে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে চোখের সামনে, একেবারে চোখের সামনে, একেবারে নিখুঁত নিখুঁত, ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ চোখের সামনে। হ্যাঁ কোনো কোনো দুই নাম্বার কারবার নাই, দুই নাম্বার ভেজাল নাই।
অনেকজন তো ছয়শো পঞ্চাশ টাকা করে গোস্ত দেয়, ছয়শো টাকা গোস্ত দেয়, আপনারা কত দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ, কারণ পানি নাই, সলিড গোস্ত, সলিড একেবারে না।
পানি না এক সলিড
আচ্ছা, কোন কোন জায়গায় গোস্ত দেন আপনারা?
একদম।
হোটেল না বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদ?
বিয়ে বাড়িতেও নেয়, আবার হোটেলেও নেয়, আবার মাঝে নেয়।
মাদ্রাসা নেয় না?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে কোন কোন জায়গায় গোস্ত দিচ্ছেন আপনি?
আসে
কোন কোন জায়গায় দিচ্ছেন গোস্ত?
এ ভাবলে নিতে।
বাজারে দিচ্ছেন না? বাজারে বিভিন্ন দোকান পাঠা দিচ্ছেন।
হ্যাঁ বাজারে, হ্যাঁ বাজারে
এই হচ্ছে দোকানের কর্ণধার হাবিব ভাই। হাবিব ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি গরু কাটছেন একটা?
জি জি অনেক বড়, সাত মন ওজন।
অনেক বড় বলে, অনেক বড়। আচ্ছা আচ্ছা, সাত মণ ওজনের গরু।
জি
আচ্ছা, কোন কোন জায়গায় গোস্ত দেন ভাই আপনি?
এই তো মাদ্রাসা দিই, বিয়ে বাড়ি দিই, পাবলিক ফাংশনে যাই লাগে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে যে গোস্ত যে পরিমাণে এত বড় কাটলেন, কারণটা কি যদি বলতে? এত পরিমাণে গরু
এটা প্রতি সপ্তাহে আমরা এইভাবে কাটি।
অনেক বড় না?
জি
অন্যান্য জায়গায় ছোট বড় কাটে, কিন্তু আপনারা একেবারে একে বড় কাটছেন।
এটা প্রতি সপ্তাহে বড় কাটি, শুক্রবার
বড় গরু ভাই।
আর কোনো তো পানি নেই না?
ছাড়া ছোট কাটি। না না
কোনো পানি নাই,
না
কোনো পানি নেই,
কোনো পানি নাই, একেবারে ভেজাল।
পানি নাই, কোনো রক্ত নাই, কোনো।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সলিড গোস্ত দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ,
পানি ছাড়া একবারে।
পানি ছাড়া, পানি ছাড়া। তো কি কাটতেছেন এটা আপনি?
চর্বি ভাই
চর্বি না? আচ্ছা, আপনি দেখি আমরা দর্শক দেখুন চর্বি, এই পরিমাণে গরুর বিশাল অনেকগুলো চর্বি পাওয়া যাচ্ছে। আপনার ব্যবসায়িক বয়স কত বছর হাবিব ভাই যদি বলতেন দর্শকদের?
এই তো পঁচিশ চব্বিশের
চব্বিশ পঁচিশ বছর। এখানে ব্যবসা করেন ভাইয়া?
এইখানে বিদ্যুৎ বাজার, বিনাটি কিশোরগঞ্জ।
বিন্নাটি বাজারে? বিন্নাটি বাজার না কিশোরগঞ্জ বিন্নাটি বাজার। আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলতেন দর্শকদের।
জিরো ওয়ান সেভেন সিক্স ফোর ফাইভ টু ডাবল সেভেন six one.
হ্যাঁ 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 আচ্ছা, এখানে কষায় কি আপনি নিজেই?
জি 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 জি।
আপনি নিজে কষায় না?
এই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে বুঝতে পারছেন বিন্নাটি বাজার আসলে পাবেন পাবেন হাবিব গোস্ত বিতান, যেখানে খুবই অনেক বড় বড় গরু কাটে প্রত্যেক সপ্তাহে, কিন্তু বিশাল বড় গরু কাটে। দেখতে পাচ্ছেন অনেক গোস্ত, একের ভরপুর গোস্ত, সাত মণ ওজনের গরু, একেবারে দেখার মতো এক লাখ সত্তর হাজার টাকা। তো আপনারা চাইলে অবশ্যই নক দিবেন ভাইয়াকে, বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদ কিংবা মাদ্রাসার কাজে কিংবা নিজস্ব প্রোগ্রামের কাজে অবশ্যই নক দিবেন ভাইকে, সরাসরি কল করবেন, ইনশাল্লাহ আসবেন বা কল করে নিয়ে যাবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখো, আসসালামু আলাইকুম।